আঠারোশো বাহাত্তর সালে সে আদমশুমারির আগে কেউই ধারণা করতে পারেনি যে বাংলা এলাকায় সংখ্যাগরিষ্ঠ জনগণ হচ্ছে মুসলমান। চল্লিশের দশক ভাষার আলোচনা অত্যন্ত সাম্প্রদায়িক এবং টনটনে একটা দশক। আমার ধারণা যে আবুল মনসুর আহমেদ আমাদের দেশে, যাকে আমরা বলি এখন খুবই আলোচিত একটা বিষয়, গোটা দুনিয়াতে পড়া হচ্ছে এবং ভাবা হচ্ছে বিষয়টা নিয়ে বহু দশক ধরে, বিউপনিবেশায়ন। আমার বিবেচনায় আবুল মনসুর আহমেদের সাহিত্যকর্ম এবং গোটা জীবন কাজ, তার ভুল হোক ঠিক হোক সমস্ত প্রতিক্রিয়া একটা বিউপনিবেশায়নী একটা প্রক্রিয়ার একটা স্পর্ধা। ওই যে তার আত্মজীবনীর মধ্যে একটা ঘটনা তিনি উল্লেখ করেছেন, আমি বহু আগে পড়েছিলাম, ফলে একটু স্মৃতি থেকেই বলছি, যে স্কুলে একজন ব্রিটিশ সাহেব এসেছেন এবং তার সাথে পোশাক আশাক দেখে মনে হচ্ছে একজন দরবেশকে নিয়ে তিনি ঘুরছেন। তো বালক আবুল মনসুর আহমেদের মনে হলো যে এই যে সাহেব কত দারুণ মানুষ, তিনি সাথে একজন দরবেশ নিয়ে ঘোরেন, নিশ্চয়ই তার পরামর্শ উপদেশ উপদেশ নেন। পরে তিনি জানতে পারলেন যে এই সাহেবের সাথে যে আসলে দরবেশের পোশাক পরা বা ভারতীয় অভিজাত মুসলমানের পোশাক পরা যে লোকটা, উনি আসলে ওনার চাপরাশি। তো এইটা আবুল মনসুর আহমেদের মধ্যে একটা প্রবল একটা প্রতিক্রিয়া তৈরি করেছিল, একটা তিক্ততা তৈরি করছিল যে ওরা শুধু আমাদেরকে যুদ্ধে বা রাজনীতিতে হারায় নাই, আমাদের দেশটা দখল করে নাই, আমাদের যা কিছু ভালো, আমাদের যা কিছু একটু আদর্শ স্থানীয় কিংবা সকলের কাছে গণ্যমান্য, সেটাকেও ওরা চাকর বাকরের স্তরে নামিয়ে এনেছে। এইটা এইটার যে প্রতিক্রিয়া, এটা আপনারা আসলে আবুল মনসুর আহমেদের শেষ দিন পর্যন্ত কাজের মধ্যে একটা জাতীয় মুক্তি এবং সংস্কৃতিতে বিউপনিবেশায়ন যে বলতে বলতে যে ব্যাপারটা বোঝানো যায়, যে যেখানে একটা দেশে ভালো বিকল্প আছে সেইটাতে অন্যের কাছে হাত না পাতা, এই সংগ্রামী চেতনাটা কিন্তু আবুল মনসুর আহমেদের প্রায় সব সাহিত্যকর্ম, প্রায় সব কাজ তার মধ্যে আপনারা পাবেন। তো এটার মধ্যে প্রতিটা দশকের মানুষের মধ্যেই কিছু অস্থিরতা থাকে, কিছু উত্তেজনতা থাকে। যে কোনো একটা দর্শনের যেটা হয় প্রয়োগের জায়গায় তার কিছু প্রকাশে এটা অন্যদের জন্য ভুল বোঝাবুঝির সমস্যা হয়। আবুল মনসুর আহমেদকে নিয়ে সেটা বহুবার হয় এবং আমার ধারণা যে আবুল মনসুর আহমেদ আমাদের দেশে ভুল বোঝা মানুষদেরও একজন। শৈশব থেকে আমি এটা জানতাম যে আবুল মনসুর আহমেদ সামান্য সাম্প্রদায়িক লোক, উনি হিন্দুদের থেকে মুসলমানদের আলাদা করতেন, ওনার এই সমস্যা ছিল। এটা শুনে শুনে কিন্তু আমরা বড় হয়েছি এবং বিশ্ববিদ্যালয়ে পড়া আগ পর্যন্ত এটাই ছিল আমার মোটা দাগে একভাবে তাকে নিয়ে ধারণা। কিন্তু আস্তে আস্তে তার প্রবন্ধগুলো পড়ার পরে এবং বিশেষ করে তার অন্য সাহিত্য কর্মগুলো পড়ার পরে তার ব্যাপারে দৃষ্টিভঙ্গিটা অনেক অনেক বড় রকম একটা মানে পরিবর্তন যাকে বলা যায়, যে সেই আমাদের আমরা যখন নব্বই দশকে পড়তাম বিশ্ববিদ্যালয়ে, এবং আমি ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের কাছেও ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ, অনেক বিষয় তার সাথে আলোচনা হয়েছে, তার অনেক বক্তৃতা থেকে অনেক জিনিস শিখেছি, অনেক লেখা থেকে শিখেছি, এবং সেগুলো আবুল মনসুর আহমেদ সম্পর্কে এবং ওই সময়কার মানুষের কাজ সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন একটা বিরাট ভূমিকা রেখেছে। আবুল মনসুর আহমেদের সাথে আরেকটা লোকের একটা খুব মিল আছে, সেটা আমি বলে তারপরে আমার মূল আলোচনায় ঢোকার চেষ্টা করি। এটা হচ্ছে কিছু কিছু জায়গাতে আবুল মনসুর আহমেদের রাজনৈতিক চিন্তার সাথে আমি খুব মিল পাই অধ্যাপক আব্দুর রাজ্জাকের।
মিলের একটা গভীর ধরনটা আমি বলি, সেটা হচ্ছে আমরা যে আলোচনাটা করব, আমি দেখেছি বেশিরভাগ বিষয়ে অধ্যাপক রাজ্জাকও কাছাকাছি মতই গ্রহণ করতেন। রাজ্জাক সাহেবের একটা চিন্তা ছিল, সেটা হচ্ছে যে কোনো একটা সংকটকে আমরা যদি গভীরভাবে অনুসন্ধান না করে তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, সেটা খুব বিপজ্জনক প্রতিক্রিয়া নিয়ে আসতে পারে। এটা সর্দার ফজলুল করিমের সাথে একটা সাক্ষাৎকারে তিনি এটা বলছিলেন, এবং উনি সালটা মনে করতে পারেন নাই, বলছেন যে উনপঞ্চাশ বা পঞ্চাশ সালের একটা ঘটনা হবে। গভর্নর ছিলেন জাকির হোসেন, পূর্ব পাকিস্তানের গভর্নর। তো জাকির হোসেন রাজ্জাক সাহেবকে ডেকে বলতেছেন যে আপনি নাকি বলেন, প্রচার করছেন যে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানে এই বৈষম্য আছে, আমরা তো মুসলমান ভাই ভাই, তাহলে কিসের বৈষম্য, আমার আপনি এরকম কথা কেন প্রচার করেন? তো রাজ্জাক সাহেব তাকে যে উত্তরটা দিয়েছিলেন সেটা খুবই অন্তর্দৃষ্টি সম্পন্ন। রাজ্জাক সাহেব বললেন যে দেখেন, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আসি তখন আড়াইশো শিক্ষক ছিলেন, তার মধ্যে আমরা অল্প কয়েকজন, পাঁচ সাতজন ছিলাম মুসলমান শিক্ষক। আমাদের সাথে যারা হিন্দু শিক্ষক ছিলেন তারা যোগ্য, তারা ভালো মানুষ, কিন্তু তারা একটা জিনিস বলতেন যে আমরা হিন্দু মুসলমান তো ভাই ভাই, আমাদের মধ্যে যা বিভেদ, আমাদের মধ্যে যা বৈষম্য, এগুলো সব প্রচারণা বাইরের লোক করছে, আসলে আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। তো তখন রাজ্জাক সাহেব তাদেরকে যেটা বলতেন যে একটা পার্থক্য তো আছে, একটা বৈষম্য আছে, ওইটা যদি আমরা স্বীকার না করি তাহলে এটা গভীর খারাপ পরিণতি ডেকে নিয়ে আসবে। এবং উনি বলছেন যে ওই ওই যে একটা মানে যে আমাদের বুদ্ধিজীবী শ্রেণী একটা সংকটকে আড়াল করার চেষ্টা করেছেন, তাকে স্বীকার না করে তার পরিণতিতে হয়েছে দেশভাগ। এবং আজকে উনি জাকির হোসেন সাহেবকে বলছেন, যিনি গভর্নর, যে আজকেও যদি আপনারা এই সমস্যাটা স্বীকার না করেন, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে একটা বৈষম্য আছে এটা যদি স্বীকার না করেন, তাহলে এইটাও পাকিস্তান রাষ্ট্রের জন্য খুব বিপজ্জনক পরিণতি নিয়ে নিয়ে আসবে। এটা রাজ্জাক সাহেব বলছেন ওই যে পঞ্চাশ বা একান্ন একান্ন সালের ঘটনা। তো আবুল মনসুর আহমেদের সাথে কিন্তু দেখা যাবে যে এই যে মুসলমানের একটা আলাদা অস্তিত্ব দরকার, তার সক্রিয়তা দরকার, এই প্রশ্নগুলো আবুল মনসুর আহমেদের মধ্যে কেন আসে, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হিসেবে আসতে পারে। যে যেমন আমি প্রবন্ধটার নাম দিয়েছি জাতীয় আত্মার সন্ধানে আবুল মনসুর আহমেদ, কিন্তু বাঙালির জাতীয় আত্মার সন্ধান আসলে বলে একটা প্রবন্ধই ওই বইটার মধ্যে আবুল মনসুর আহমেদের আছে। এবং এই বাঙালি আত্মার সন্ধান কিভাবে তিনি করছেন আবুল মনসুর আহমেদ, সেটা কি একভাবে বোঝার চেষ্টা তিনি করেছেন ওই ওই বইটার মধ্যে। উনি কয়েকটা সংক্ষেপে বিষয় বলছেন যে ওই প্রবন্ধে একটা বড় অংশ হচ্ছে যে সম্প্রদায়ের দিক থেকে, আজকে আমরা যখন সাম্প্রদায়িক বলি এই শব্দটা একটা সংকট আছে, আমি এটা আপনাদের একটু বলে রাখি। আজকে যখন আমরা সাম্প্রদায়িক শব্দটা বলি তখন এটার মধ্যে একটা নেতিবাচক ঘৃণা কিংবা তিক্ততা বা বিদ্বেষ প্রকাশক একটা অর্থ আছে, এটা কিন্তু সবসময় ছিল না। যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মুসলিম সাহিত্য সংসদ গঠনের সময় তিনি বলছেন যে এটা আমরা একটা সাম্প্রদায়িক প্রতিষ্ঠান গড়ে করেছিলাম, এটা কিন্তু উনি নেতিবাচক অর্থে বলেন নাই, উনি বলেছেন যে মুসলমান সম্প্রদায়ের জন্য এই সংগঠনটা। সাতচল্লিশের দাঙ্গার পরে বিশেষ করে এই শব্দটা এখনকার সুনির্দিষ্ট সংকীর্ণ একটা অর্থ বা একটা সুনির্দিষ্ট অর্থ, সেই সব অর্থটা পেল। তো যাই হোক, আবুল মনসুর আহমেদ যেটা বলছেন যে যখন জানা গেল যে বাংলা অঞ্চলে, এটা আঠারোশো বাহাত্তর সালে একটা আদমশুমারি হলো, তার আগ পর্যন্ত এটা অবিশ্বাস্য লাগলো, এটা সত্য, আঠারোশো বাহাত্তর সালে সে আদমশুমারির আগে কেউই ধারণা করতে পারেনি যে বাংলা এলাকায় সংখ্যাগরিষ্ঠ জনগণ হচ্ছে মুসলমান। এটা এর আগে কেউ কখনো কল্পনা করেনি। ফলে এটার একটা ভয়াবহ অভিঘাত আমাদের দেশের রাজনীতিতে এটা পড়লো। এবং বিশেষ করে যখন নির্বাচনের প্রশ্নগুলো আসলো, এটা স্থানীয় পরিষদের নির্বাচন হোক কিংবা সিটি কর্পোরেশন নির্বাচন হোক, জাতীয় নির্বাচন হোক, তখন একটা প্রশ্ন আসলো যে কথিত বাঙালি সংস্কৃতি হিন্দুদের অবদান, যে কথাটা আসলে পুরোপুরি ঠিক না, এটার মধ্যেই একটা দুই পক্ষেরই একটা সাম্প্রদায়িক সীমাবদ্ধতা আছে, কিন্তু এই যে ধরে নেওয়া হচ্ছে যে একদল হচ্ছে এই বাঙালি সংস্কৃতির রক্ষক এবং অন্য একটা অংশ তারা ঠিক বাঙালি কিনা সেটা নিয়ে কনফিউশন আছে, সংশয় আছে, সংকট আছে, তারা কিন্তু ভোটে সংখ্যাগরিষ্ঠ এবং তারাই নির্ধারণ করবে বিষয়টা কি হতে যাচ্ছে। এইটা একটা বিরাট সংকট তৈরি করেছিল। তো আবুল মনসুর আহমেদ বললেন যে ওইটার তিনটা ফল, উনি সারসংক্ষেপ করেছেন তার ওই প্রবন্ধটাতে যে বাঙালি জাতীয় হত্যায় ইয়েতে, যে যখন এই সংখ্যাগরিষ্ঠতার সমস্যাটা দেখা গেল তখন যে স্বায়ত্ত শাসনের মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার সম্ভাবনা যতই বাস্তব রূপে ধারণ করিতে লাগিল, হিন্দু শিক্ষিত ও মধ্যবিত্ত সম্প্রদায়ের কাছে এটা ততই সুস্পষ্ট হইয়া উঠিতে লাগিল যে বাংলাদেশের স্বরাজ স্বায়ত্তশাসন মানেই মুসলিম প্রাধান্য। দুই, প্রজা আন্দোলন যতই, প্রজা আন্দোলন মানে হচ্ছে কৃষকদের আন্দোলন, প্রজা আন্দোলন যতই জোরদার হইয়া উঠিতে লাগিল, বাংলার সামন্ততন্ত্র ও তার পোষ্যদের কাছে এটা তত স্পষ্ট হইয়া উঠিল যে জমিদারি উচ্ছেদে বাংলার অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থায় হিন্দু প্রাধান্যের অবসান ঘটিবে। এবং তিন, দুইশো বছরের ইংরেজ শাসনে সামাজিক, অর্থনৈতিক ও শিল্প সাহিত্যিক স্তরে বাংলা যে রূপ ধারণ করিয়াছে, আবুল মনসুর আহমেদ একটা প্রিয় বিষয় যেটা এর আগের দুই বক্তা বলেছেন, প্রিয় একটা বিষয় হচ্ছে ভাষা, ভাষার যে রূপ। তো যাই হোক, উনি বলছেন যে বাংলা ভাষা যে দুইশো বছরে যে রূপ ধারণ করিয়াছে, মানে উপনিবেশিক আমলে গণতন্ত্রের প্রবর্তনে তাহা আর থাকিবে না, তার মানে ভাষার একটা বিরাট পরিবর্তন হবে। তো এই যে এই যে তিনটা তিনি সারসংক্ষেপ করছেন, এইটা তার চিন্তাকে কিন্তু একটা বিপুলভাবে প্রভাবিত করছে। যে এই প্রসঙ্গে আমি আপনাদের একটা গল্প বলি, যে এই গল্পটা আসলে খুব একটা মানে আমার ধারণা যে একটা যুগকে, যুগের সংস্কৃতিকে বোঝানোর জন্য কাজ করবে। কাজী নজরুল ইসলামের প্রথম দিকের কিছু কবিতায় হিন্দু এবং মুসলমান দুই পক্ষেরই সংস্কৃতির বহিঃপ্রকাশ ছিল, কিন্তু এরপরে দ্রুত কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আসার পরে অনেকের মনে হলো যে তিনি আসলে বাঙালি হচ্ছেন কিন্তু মুসলমানের বিষয়গুলো তার মধ্যে নাই। এটা ঠিক বেঠিক নিয়ে আমি আলোচনা করছি না, এটা নিয়ে সওগাতের সম্পাদক মোহাম্মদ নাসিরউদ্দিনের সাথে তার একটা কথোপকথনের কথা নাসিরউদ্দিন তার স্মৃতিকথায় বলেছেন। নাসিরউদ্দিন বলছেন যে তিনি কাজী নজরুল ইসলামকে ধরলেন যে আপনি কেন মুসলমানের প্রতিনিধিত্ব করেন না সংস্কৃতিতে, আপনার সংস্কৃতিতে কেন মুসলমানের যে আত্মীয়তা সুযোগ সম্পর্ক, ফুফু মামা খালা কিংবা মুসলমানের ঈদ পার্বণ এগুলো কেন নাই, শুরুতে আসতো, এখন হঠাৎ কেন সেটা চলে যাচ্ছে। নজরুল তাকে বললেন যে আমি সাম্প্রদায়িকতা নিয়ে সাহিত্য করতে পারবো না, সাহিত্য সাম্প্রদায়িক হয় না, সাম্প্রদায়িকতার ভিত্তিতে এই সংকীর্ণতার ভিত্তিতে সংস্কৃতি হবে না। তো নাসিরউদ্দিন তাকে বলছেন যে আমি কিন্তু আপনাকে সাম্প্রদায়িকতা করতে বলছি না, আমি বলছি যে বাংলার সংখ্যাগরিষ্ঠ যারা মানুষ, তার যে আত্মীয়তার সম্পর্ক, তার যে ভাষা, তার যে শব্দবলী, তার যে সংস্কৃতি, সেইটার কেন আপনি প্রকাশ ঘটাবেন না? আপনি বলছেন যে আপনি প্রলেতের কবি, তো বাঙালি মুসলমান তারা সর্বাধিক সংখ্যায় কৃষক প্রজারা, তাহলে তারাই তো আসল সর্বহারা, তাদের ভাষা যদি আপনি না আনেন তাহলে তো বাংলা ভাষাটা হচ্ছে না, এটা তো আসলে একটা অংশের হচ্ছে। এবং এটা হচ্ছে নাসিরউদ্দিনের কথা অনুযায়ী, আমি এই গল্পটা নাসিরউদ্দিনের নজরুলের জীবনীতে এটা মানে আলাদা করে পাই নাই। তো নাসিরউদ্দিন বলে যে কাজী নজরুল ইসলাম তার সাথে একমত হলেন যে আসলেই ঠিক, যদি আমি মুসলমানকেও বাংলা সাহিত্যের মধ্যে আনি তাহলে এটা কোনো সাম্প্রদায়িকতা হয় না, বরং এটা একটা ন্যায্যতা হয়, দুইয়েরই একটা মিলন ঘটে কিংবা দুইয়েরই একটা প্রকাশ ঘটে। তো আবুল মনসুর আহমেদের এই বেলাটাতে আপনারা দেখবেন যে ভাষার মধ্যে, সাহিত্যের মধ্যে, সংস্কৃতির মধ্যে উনিশশো দশের দশক, বিশের দশক, ত্রিশের দশক জুড়ে এবং এরপরেও একটা বিরাট প্রশ্ন ছিল যে বাংলা সাহিত্যে কেন মুসলমানের প্রতিনিধিত্ব নাই, যা একটা খুব বিখ্যাত আলোচনা আছে আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তার উপচরিত্রটা বরিশাল পর্যন্ত চলে আসে, কিন্তু মুসলমানের কোনো সাক্ষাৎ কোনো সে পায় না। কেন পায় না? মানে যে সংখ্যাগরিষ্ঠ তারই কোনো উল্লেখ কেন নাই? আবুল মনসুর আহমেদ কিন্তু অভিযোগ করছেন না, একদম করেন নাই। কিন্তু আপনারা যদি ওই সময়কার পর্যন্ত সাহিত্যের দেখেন, প্রবন্ধগুলোকে দেখেন, বারবার রবীন্দ্রনাথের কাছে মুসলমানরা চিঠি লেখে যে আপনার সাহিত্যে কেন মুসলমান নাই, তাদের প্রতিনিধিত্ব আনেন। রবীন্দ্রনাথ ব্যাখ্যা দিচ্ছেন যে কেন এটা কঠিন, শরৎচন্দ্রের কাছে বা অন্য সকলের কাছে এরকম চিঠি যাচ্ছে। আবুল মনসুর আহমেদ বলছে যে কেন অভিযোগ করো, ও যেটা ভালো জানে সেটাই সে করছে, বরং তোমার নিজেকে সাহিত্যিক হয়ে উঠতে হবে। তুমি নিজে যখন এই গল্পগুলো লিখবা তখন আসলে এই প্রতিনিধিত্বটা যথাযথভাবে ঘটবে। কিন্তু এটা বলতে যে আবুল মোহাম্মদ মনসুর আহমেদ খুব পার্থক্য করছেন, এটা মনে রাখবেন যে চল্লিশের দশক ভাষার আলোচনা অত্যন্ত সাম্প্রদায়িক এবং টনটনে একটা দশক। ওইখানে বাংলা ভাষার শ্রেষ্ঠ ব্যাকরণবিদ না শুধু, পৃথিবী ইতিহাসে সবচেয়ে ভালো ব্যাকরণবিদদের একজন সুনীতি কুমার আশঙ্কা করতেছেন যে বাংলা ভাষা দুই ভাগে ভাগ হয়ে যাবে, হিন্দু বাংলা এবং মুসলমান বাংলা, এবং মুসলমান বাংলায় থাকবে প্রচুর ফার্সি আরবি শব্দ, হিন্দু বাংলায় থাকবে প্রচুর সংস্কৃত শব্দ। এবং এটা কিন্তু উনি আশঙ্কা না, রীতিমতো ভবিষ্যৎবাণীর মতো বলছেন যে এইরকম একটা বাস্তবতার দিকে যাচ্ছে। তার মানে খুব অস্থির একটা সময়, প্রত্যেকে তার নিজের সাজত্ব, তার নিজের স্বাতন্ত্র্য, এটা নিয়ে খুব টনটনে, কেউ কাউকে কোনো ছাড় দিতে চায় না। ওই রকম উত্তেজনাকর একটা পরিস্থিতির মধ্যে আবুল মনসুর আহমেদ একটা অবস্থান নিয়েছেন এবং বলা যায় যে সেটা তিনি সংখ্যাগুরু সংস্কৃতিগত অর্থে যাদেরকে হীন, দরিদ্র কিংবা অপাঙ্ক্তেয় ভাব হয় তাদের পক্ষে তিনি অবস্থান নিচ্ছেন। এটা এক ধরনের সাহসী অবস্থানই বলা যায়, এটা তিনি নিয়েছেন। এবং তিনি বলছেন যে এই যে আলাদা যে শব্দগুলা, সে তার যে প্রকাশ, সেটার জন্য আসলে নতুন ভাষা নির্মাণ করতে হবে। এবং আবুল মনসুর আহমেদের এই বইটার মধ্যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি আর পাঁচ মিনিট নেব। তো তার মানে বাংলা ভাষার দুইটা যে সংকট, একটা দিক আমরা আলোচনা করলাম যে সাম্প্রদায়িকতার দিক দিয়ে বাংলা ভাষা দুইটা ফাটলের মধ্যে পড়ছিল। আবুল মনসুর আহমেদ কিন্তু আমরা কিছু ব্যতিক্রম বা বিচ্যুতিমূলক বাক্য বাদ দিলে বেশিরভাগ সময় দেখব যে আবুল মনসুর আহমেদ কখনো সাম্প্রদায়িক ছিলেন না। এবং অধ্যাপক আনিসুজ্জামান তার সম্পর্কে যেটা বলেছেন, তার রাজনীতির মধ্যে একটা পূর্বাপর একটা ধারাবাহিকতা ছিল, এই ধারাবাহিকতাটা তিনি সত্যি সত্যি এটা এটা তিনি রক্ষা করছেন। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সাম্প্রদায়িকতার প্রশ্নে আবুল মনসুর আহমদ ছাড় দিতে রাজি হচ্ছেন না, কিন্তু তিনি কিন্তু আবার এই নতুন কোনো সাহিত্য ভিত্তিও তৈরি করতে চাচ্ছেন না। বাংলা সাহিত্য ইতিমধ্যে মধ্যযুগের হিন্দু মুসলমান কবি, উনিশ শতকের বিশেষ করে হিন্দু প্রভাবিত বাংলা সাহিত্য, তারপরে নতুন করে যে সাহিত্য তৈরি হচ্ছে, কোন বৈচিত্র্যকে তিনি অস্বীকার করছেন না। শুধু তিনি বলছেন যে ব্রিটিশ ইংরেজি এবং আমেরিকান ইংরেজির মধ্যে যে সম্পর্কটা ছিল, আমাদের সাথে পশ্চিমবঙ্গের সম্পর্কটা সেরকম হোক। দ্বিতীয়ত যে প্রশ্নটা আবুল মনসুর আহমেদ করছেন সেটা খুব গুরুত্বপূর্ণ, যে আমরা দেখব যে আবুল মনসুর আহমেদ পড়লে একটা জিনিস মনে হবে যে বোধহয় বাংলা সাহিত্যের প্রধান সংকটটা হিন্দু এবং মুসলমানের ছিল ওই সময়। বা এখনো প্রায় আমরা যে কথাটা শুনি যে কলকাতা কেন্দ্রিক সাহিত্য বা শব্দ আপনারা বেশি ব্যবহার করেন, কলকাতা কেন্দ্রিক বলতে আসলে